রিকভারি হয়েছে না টাকা, এর লেগে তারা ইয়ে
মানে আপনি যে লোন নিছেন, মানে কত টাকা নিছিলেন?
হয়তো এক সত্তর লাখ।
এটা কোন ব্যাংকের থেকে?
গ্রামীণ ব্যাংক খুমলুং।
আচ্ছা, কতদিন আগে নিয়েছিলেন?
তো বছর তিনেক।
এই লোন কি রিকভারি করছেন?
করছি যেটা তারা বলে এটি ইন্টারেস্টই গেছে গা, যেটি দেওয়া হয়েছে এগুলো সব ইন্টারেস্ট হয়ে গেছে গা তারা টাকা।
মানে আপনি যে সত্তর লাখ টাকা নিছেন, মানে কত টাকা দিছিলেন তাহলে?
তো দেওয়া হয়েছে অলরেডি। আমি তো প্রায় চার তিন লাখ সাড়ে তিন লাখ টাকা আমি দিছি, আবার আরেকজনে দিছে যে আমার লাগে যে জয়েন আসতে দিছে।
হুম। তো এখন মূলত ব্যাংক আপনার কাছে কত টাকা পাওনা?
তারা কয়েকদিন আগে যে আমার চিঠি দিয়ে গেছে একাত্তর লাখ কত টাকা পাবে না।
এটা কি টোটাল ইন্টারেস্ট নিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এ আরেকজন যে করলেন পার্টনার আপনার আরো ছয় লাখ টাকা।
বিপ্লব পাল।
আচ্ছা, এ উনি কি বা আপনার কিসের পার্টনার যে আপনার
এমনি আত্মীয় স্বজনের পেঁচ আছে, আত্মীয় একলাই ছেলে,
লোনগুলি কি মানে এ, দুইজনের শেয়ারে নিছিলেন?
তার নাম ওই সব কিছু কাগজপত্র তার নাম ইয়ে করে তার নাম হইলে হয়েছে। তার ব্যাংক দোকানের ইয়ে আছে, ওই মোটর স্ট্যান্ড পাল না ইয়া স্যানিটেশন।
তো এখন যে আপনার বে- বাড়িতে বা দোকানগুলিতে তারা সিল করছে, এখন কোথায় যাবেন আপনার বা কিভাবে থাকবেন?
কি করবো আর, এক মাসের টাইম দিয়ে গেছে, এক মাসের ভিতরে টাকা দিয়ে দিতে পারলে তারা টাকা সিল খুললে দিয়ে দেবে।
এক মাসের মধ্যে এই টাকা পরিশোধ করতে পারবেন মনে হয়?
পিছনে বেচলাম ব্যস্ত কথা হইতেছে ওখানে, তারা লেগে রোববার দিন আইব পার্টি।
হুম।
টাকাটা কি কারণে নিচ্ছেন?
ওই তো বিল্ডিং করছে যে,
এমনি আপনি তো কি করেন আপনি?
ওই তো দোকান আছে মুরগি দোকান।
হুম, চা দোকান। কি নাম আপনার?
জিতেন্দ্রনাথ রায়, জিতেন্দ্রনাথ রায়,
হ্যাঁ, এই জায়গাটা কি ধরা হয়?
নন্দননগর বনকুমারী।